সকাল সকাল প্রাত:ভ্রমনে বেরিয়ে ছুড়িকাহত হলেন ষাটোর্ধ্ব এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের পশ্চিম ঘুঘুমারী সংলগ্ন এলাকা জুড়ে। জানা যায়, অন্যান্য দিনের মতো রবিবার সকাল সকাল কোচবিহারের পশ্চিম ঘুঘুমারী ১৬৮ নম্বর বুথের বাসিন্দা হিতেন্দ্রনাথ রায় প্রাত:ভ্রমনে বেরিয়েছিলেন টাপুরহাট সংলগ্ন ঘাটপাড় এলাকায়। হঠাৎ দুষ্কৃতী এসে তার পেছনে ছুরির আঘাত করে। এতেই তিনি মাটিতে লুটিয়ে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে পড়েন। আশেপাশের লোকজন তার চিৎকার শুনে দৌড়ে এসে দেখেন তিনি জ্ঞানহীন অবস্থায় পড়ে রয়েছেন। তৎক্ষণাৎ তারা ওই ব্যক্তিকে চিকিৎসার জন্য স্থানীয় এক বেসরকারি হাসপাতালে ভর্তি করেন।
শুনুন, আমরা ঘুমিয়েছিলাম।
হুম।
দাদা রোজই মর্নিং ওয়াক করে। মর্নিং ওয়াকে যাই হোক, আমাদের বাড়িতে খবর এলো যে আপনার দাদাকে কোপানো হয়, পিছন দিকে কোপাইছে।
এখন যাকে করেছে কোনো তার পুরনো কোনো শত্রুতা বা কিছু আছে এরকম?
না না, সেরকম না, না না না, কোনো শত্রুতা নেই, কিন্তু এখন বুঝতে পারবো।
পুলিশের কমপ্লেন করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ, হ্যাঁ পুলিশ এসেছে।
পুলিশ এসেছিল? পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে এই ঘটনায়?
আমি তো ফোন মারফত জানতে পারলাম যে করছে, এখন নিজের থেকে দেখিনি।
কাকে করেছে জানেন? নাম জানেন তার?
নামটা তো আমি বলতে পারবো না, কি হক শুনলাম।
আপনার প্রয়োজনীয় যে কোনো পোশাক পাইকারি ও খুচরো দামে পেতে হলে যোগাযোগ করুন কোচবিহারের ভবানীগঞ্জ বাজার সংলগ্ন নতুন মসজিদের দ্বিতল স্থিত তাজ স্টোরে। এখানে আপনার প্রয়োজনীয় নামি কোম্পানির লুঙ্গি, চুড়িদার, স্কার্ফ, পাঞ্জাবির কাপড়, ওড়না, বোরখা, হিজাব, টুপি সঠিক মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও এই সকল দ্রব্য পাইকারি দামে কিনতে হলে যোগাযোগ করুন আমাদের এই তাজ স্টোরে। তাহলে আর দেরি কেন? আগামী উৎসব মুখর দিনগুলিতে নিজেদের আনন্দ ছড়িয়ে দিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ নাম্বার 9932387875।
আপনাদের বাড়ি কোথায়? যার সাথে হয়েছে ঘটনা তার বাড়ি কোথায়?
উনি তো আমার দাদা, আমার বাড়ি ঘাটপাড়, পশ্চিম ঘুঘুমারি, মানে ঘাট গেল, একই বাড়ি, 168 নম্বর বুথ।
আর দাদার বাড়ি? 67 নভেম্বর। কি নাম দাদার?
দাদার নাম হিতেন্দ্রনাথ রায়। হিতেন্দ্রনাথ রায়।
বয়স কিরকম না?
63।
বিয়ে করেছিলেন? বাড়িতে কেউ আছে আর?
না না না, বাড়িতে আমরাই,
আচ্ছা আচ্ছা।
আমি ভাই বউ।
পুরনো কোনো শত্রু বা কিছু আছে মনে হয় আপনাদের?
না না না, ওনার শত্রু আছে বলে মনে হয় না।
আপনাদের কাউকে সন্দেহ?
না, সব।
আপনার নাম কি?
আমার নাম বর্ণালী রায়।
সম্পর্ক কি রয়েছে দাদা, মানে আপনার?
আমার হাজবেন্ডের দাদা, মানে আমার দাদা ভাসুর হয়, আমার দাদা।
মানে ভাসুর হয় আপনার?
তবে এই ঘটনায় তার পরিবারের লোকজন থানায় কেস দায়ের করেন। সেই কেসের পরিপ্রেক্ষিতে পুলিশ দ্রুত তদন্ত শুরু করেন। এ বিষয়ে কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, ঘটনা ঘটে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই রাহুল হোসেন নামে বছর 30-এর এক যুবককে গ্রেফতার করা হয়েছে এবং তাকে 4 দিনের পুলিশে হেফাজতে নেওয়া হয়েছে। হঠাৎ ষাটোর্ধ্ব এক ব্যক্তিকে 30 বছর বয়সী এক যুবক পেছন থেকে কেনই বা ছুরির আঘাত করলেন, এই বিষয়ে ধোঁয়াশার কোচবিহার কোতোয়ালি থানার police. Bureau news abn24x7, Cooch Behar.